জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে ছাত্র শিবির সভাপতি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম নিজের ফেসবুক পেজে তিনি এ বিষয়ে একটি পোস্ট করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ কোনো দলের চিন্তার অনুলিপি হলে ছাত্র জনতা তা মেনে নিবে না। তিনি লিখেন, কাউকে ক্ষমতায় বসানো কিংবা ক্ষমতা থেকে সরানোর জন্য জুলাই হয়নি। জুলাই মানে বৈষম্য ও প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ। জুলাই মানেই আমূল পরিবর্তন। তিনি তার ফেসবুক পোস্টে আরো লিখেন, জুলাই ঘোষণায় শহীদ গাজীদের রক্ত আর ত্যাগের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে হবে। শহীদের রক্ত এখনো আমাদের হাতে লেগে আছে। প্রয়োজনে আবার জুলাই ফিরে আসবে, কিন্তু কোনো দল বা গোষ্ঠীর তাবেদারি মেনে নেওয়া হবে না।